হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ দেখাবো স্প্রিং রোলের শিট এবং সমোসা শিট কিভাবে বাসায় তৈরি করবেন এবং কিভাবে অনেক দিন পর্যন্ত ফ্রোজেন করে রাখবেন। এই শিটগুলো কিন্তু একটু সময় নিয়ে একটু আস্তে আস্তে দেখবেন বাসায় অনেক সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আর কিভাবে এরকম পাতলা পাতলা রুটি কিভাবে তৈরি করবেন সে সিক্রেটটা আজকে শেয়ার করব। চলুন তাহলে দেখি এই রেসিপিটা কিভাবে বানানো হয় এবং এত সহজভাবে কিভাবে বাসায় তৈরি করে রেখে দিবেন। আর এটা ভাজার পর কিন্তু খেতে দারুণ মজার হয়, চাইলে কিন্তু মাসের পর মাস ফ্রিজিং করে রাখতে পারবেন। চলুন তাহলে দেখি। প্রথমে আমরা এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর আমি এখানে নিয়েছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু আটা দিয়ে করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর কিছুক্ষণ হাত দিয়ে আমি এভাবে মেখে নিব। একটু সময় নিয়ে মেখে নেবেন। তারপর এভাবে অল্প অল্প পানি দিয়ে ডোটা করে নিব। আর সমোসা সিটের ডোটা কিন্তু এভাবে অল্প অল্প পানি দিয়ে করতে হবে, একেবারে বেশি পানি দিয়ে করা যাবে না। অল্প অল্প পানি দিয়ে এভাবে একটা মসৃণ ডো করে নেবেন, দেখবেন খুবই সুন্দর একটা মসৃণ ডো হয়ে গিয়েছে। তারপর আমরা ঢেকে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। এখন সমোসার পুরটা তৈরি করে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেনটা। আমি চিকেনটাকে সিদ্ধ করে রেখেছিলাম। চিকেনটা দেওয়ার পর চিকেনটাকে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব 2 থেকে 3 মিনিটের মতো। ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব বাঁধাকপি। আর আমি শুধু বাঁধাকপি আর চিকেন দিয়ে আজকের পুরটা তৈরি করব। খেতে এত বেশি মজার হয়েছিল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচের কম হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের কম মরিচের গুঁড়া। আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এটা দেওয়াতে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে গিয়েছিল। এটা দিয়ে বাসায় একবার এভাবে পুর বানিয়ে দেখবেন খেয়ে। তারপর সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে দেন এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেন দেখাচ্ছি, দেখেন পুর কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। এখন এভাবে নেড়ে চেড়ে আবারও 5 থেকে 6 মিনিটের মতো এভাবে পুরটাকে ভেজে নিয়েছিলাম। দেন আমি সাইডে রেখে দিয়ে এখানে আমি ময়দার ডোটা নিয়েছি। ময়দার ডোটা নেওয়ার পর এভাবে লম্বা লম্বা করে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। এভাবে শেপ দিয়ে হয়ে গেলে এখানে আমরা কেটে নিব। আমি অনেকগুলা পিসেস করে এটাকে কেটে নিয়েছিলাম। এভাবে ছোট ছোট বল আকারে কেটে নেবেন, তাহলে দেখবেন রুটি বানাতে সুবিধা হবে। এভাবে কেটে নেওয়া হয়ে গেলে এভাবে আমি ছোট ছোট বল বল করে নিব সবগুলাকে।
এরকমভাবে সবগুলাকে বল বল করে নিয়েছি। তারপর আমি একটা বাটির মধ্যে রেখে দিয়েছি ঢেকে। তারপর এভাবে আমরা ছোট ছোট রুটি বানিয়ে নিব। সবগুলাকে এভাবে রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে 4টা রুটি নিয়ে নিচ্ছি। আমি 4টা রুটি একসাথে বেলে নিব। প্রথমে একটা রুটির মধ্যে এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, তারপরে এখানে উপরে দিয়ে দিচ্ছি ময়দা। আর প্রত্যেকটা রুটির ক্ষেত্রে কিন্তু এইভাবেই করতে হবে। প্রথমে তেল দিব, দেন তারপর ময়দা দিব। দেওয়ার পর এইভাবে মেখে মেখে প্রত্যেকটা রুটি আমরা একের পর এক দিয়ে দিব। একের পর এক দেওয়ার পর দেন আমি প্রত্যেকটা রুটিকে একটু এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দিব, প্রত্যেকটা রুটির উপরে প্রেস করে দিব। এবার প্রেস করা হয়ে গেলে দেন আমরা রুটিটা বেলে নিচ্ছি। আর একটু বড় করে রুটিটা বেলতে চেষ্টা করবেন। দেখেন কত বড় হয়েছে রুটিটা। এভাবে বড় করে আমি সবগুলা রুটি কিন্তু বেলে নিয়েছি, দেখেন ঘনত্বটা। তারপরে একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দিচ্ছি রুটি। আর একদম অল্প আছে কিন্তু রুটিটা কয়েক সেকেন্ডের মতো ভেজে নেবেন এক এক পাশ। ভেজে নেওয়া হয়ে গেলে দেখবেন এভাবে ছুটে আসছে, রুটিটা খুলে আসছে। এই শিটগুলা দেখেন কতটা সুন্দর আর কত পাতলা হয়। এইভাবে করে প্রত্যেকটা শিট বা প্রত্যেকটা রুটি থেকে এরকম শিটগুলো আলাদা করতে পারবেন। ঠান্ডা হওয়ার পর যখন কিছুটা গরম থাকবে তখন এইভাবে সবগুলো আমি আলাদা করে নিয়েছি। দেন এখন আমি চারপাশ দিয়ে কেটে নেব। কেটে যে পাশের অংশটা আছে ওইটা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। ভেজে তারপরে সমোসার যে কিমা আছে ওইটার সাথে মিশিয়ে নিয়েছিলাম কিছুটা। এইভাবে চারপাশ দিয়ে কিন্তু কেটে নিতে হবে সমোসার জন্য বা স্প্রিং রোলের জন্য। এভাবে আমি সবগুলা কেটে নিয়েছি। কেটে তারপর এখানে প্রথমে সমোসার শিট বানিয়ে দেখাচ্ছি। স্প্রিং রোলের শিট বানানোটা ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তাই দেখাতে পারলাম না। এভাবে আমরা সবগুলা কেটে নিব। দেন এখন একটা বানিয়ে দেখাচ্ছি। দেখেন এরকম পাতলা পাতলা শিট কিন্তু বাসায় বানাতে পারবেন চাইলে, আর এইভাবে কিন্তু ফ্রোজেন করে রাখতে পারবেন এই পর্যায়ে। তারপর আমি একটা শিট নিয়ে নিচ্ছি। নেওয়ার পর প্রথমে একটু কোনাকুনি ভাঁজ করে তারপর ওই কোনাটা এই পাশে লাগিয়ে নিলে দেখবেন খুবই সুন্দর একটা পকেটের মতো তৈরি হবে। আর এর বাসটা কিন্তু খুবই সহজ, আপনারা দেখেই কিন্তু করতে পারবেন। দেখেন কতটা সহজ।
এখন এই পকেটের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি চিকেন পুরটাকে, দিয়ে একটু হাত দিয়ে চেপে দিব। দেওয়ার পর এখন যে বাকি অংশটা আছে ওইটার মধ্যে কিন্তু আমরা যে ময়দার একটা গ্লু তৈরি করে নিয়েছি পানি আর ময়দা দিয়ে, ওইটা লাগিয়ে তারপর এভাবে সিল করে দিব। আর এটা কিন্তু একটু ভালোভাবে লাগাতে হবে, না হলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। আমি আরও একটা দেখাচ্ছি, দেখেন প্রথমে এভাবে একটু ভাঁজ করে নিব, তারপর আবারও একটা ভাঁজ করে দিব। দেওয়ার পর এখানে ময়দার যে গ্লুটা করে রেখেছিলাম ওইটা লাগিয়ে দিব। লাগিয়ে যে পাঁচটা বাকি আছে ওইটার মধ্যেও আমি লাগিয়ে দিব। দেখেন কি সুন্দর একটা পকেট হয়েছে, ওই পকেটের মধ্যে দিয়ে দিব পুরটা। পুরটা দেওয়ার পর তারপর এখানে ময়দা লাগিয়ে দেন এটাকে সিল করে দিব। আর একটু ভালো করে সিল করবেন, না হলে কিন্তু খুলে যাবে, আমি আবারও বলছি। দেখেন কত সুন্দরভাবে সবগুলা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি স্প্রিং রোলটা একটু করে দেখাচ্ছি। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি চিকেনের পুরটাকে। চিকেনের পুরটা দেওয়ার পর এভাবে একটা ভাঁজ করে দুই পাশে একটু উঠিয়ে নিলেই নিব। দেন এখানে দিয়ে দিব গ্লুটা, যে ময়দার গ্লুটা করে রেখেছিলাম। দেওয়ার পর আমি এখন করে নিচ্ছি। দেখেন খুবই সহজ, একবার দেখলে কিন্তু পারা যায় এগুলা। এইভাবে সবগুলো রোল আর সমোসা আমি বানিয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে চাইলে কিন্তু আপনারা ফ্রিজিং করে রাখতে পারেন। একটা প্লেটের মধ্যে সবগুলো আগে রেখে দেন কিছুক্ষণ ফ্রিজে রেখে শক্ত হওয়ার পর দেন আপনারা বক্সের মধ্যে বা পলিথিনে কিন্তু ফ্রিজিং করে রাখতে পারেন অনেক দিন পর্যন্ত, মন চাইলেই খেতে পারবেন। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে কিন্তু তেলও দেওয়া আছে, কারণ সমোসার শিটের যে সাইডের অংশগুলো ছিল ওইগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একে একে সমোসা আর রোল একসাথে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে মিডিয়ামের চেয়েও নিচে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। দেওয়ার পর আমি কিছুক্ষণ ভাজার পর এভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে একবার থেকে দুইবার উল্টিয়ে পাল্টিয়ে দিবেন না যেন পুড়ে না যায়। দেখেন আমার কিন্তু খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এগুলা কিন্তু তাড়াহুড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে বা হবে না, ভিতর দিয়ে এরকম হয়ে যাবে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলাকে এইভাবে আমরা ভেজে নিয়েছিলাম। দেন আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে ভাজা, আর খুবই মচমচে হয়েছিল আর খেতে কিন্তু দারুণ ছিল, যেহেতু চিকেন দিয়ে বানানো। আর এইভাবে অল্প উপকরণে পুরটা বানিয়ে দেখবেন অনেক বেশি মজার হয়। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।